এইচডি কোয়ালিটির ফেসবুক লোগো অথবা কভার অথবা ইউটিউব থাম্বনেল অথবা ইউটিউব কভার তৈরি করতে পারবেন ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দিয়ে। আজকের এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি এইচডি কোয়ালিটির ফেসবুক কভার অথবা ইউটিউব থাম্বনেলগুলো তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো চলুন শুরু করি। প্রথমে একটি ছোটো অ্যাপ্লিকেশনের প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন? চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এই অ্যাপ্লিকেশনটি আপনি এইটা আপনি ডাউনলোড করে নেবেন, এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমার তাই ওপেন দেখাচ্ছে। আমি চলে আসবো সেই অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে আসার পর এরকম একটা প্রথমে ইন্টারফেস আসবে। এখানে মূলত আমি শর্টকাট করে বুঝাই দিই। এখানে সাইজ, এখানে আপনি বিভিন্ন প্রকার সাইজ দেওয়া আছে, এই সাইজগুলো আপনি এখান থেকে বেছে নিতে পারবেন। আপনার যেটা আপনি যদি থাম্বনেল, ইউটিউব থাম্বনেল তৈরি করতে চান, আপনি এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল, এখানে থাম্বনেল আছে, এখানে ইউটিউব চ্যানেল আর্ট আছে। আপনি যেটাই চান আপনি সবগুলো এখানে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি একদম ফ্রিতে আপনি এটাতে আপনি কাজ করতে পারবেন। এখানে মাই প্রজেক্ট যতগুলো আপনি কাজ করছেন এই সবগুলো কাজে এখানে আপনার জমা হয়ে থাকবে। মাই লোগো, এখানে আপনি যতগুলো আপনি লোগো তৈরি করেছেন অথবা আপনি যতগুলো আপনি ব্যানার তৈরি করেছেন, যতগুলো ডিজাইন তৈরি করেছেন, ডাউনলোড করার পর এই আপনার মাই লোগোতে জমা হয়ে থাকবে। এখানে লোগো টেমপ্লেট, এখানে তারা কিছু টেমপ্লেট অটোমেটিক দিয়ে রাখছে, ফ্রি সুন্দর সুন্দর টেমপ্লেট তারা তৈরি করে দিয়ে রাখছে। এই টেমপ্লেটগুলো আপনি আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং এগুলোই আপনি আরও একটু কাটসাট করে ডিজাইন করে আপনি মূলত ফ্রিতেই এগুলো ইউজ করতে পারবেন। আমি সংক্ষিপ্ত এটা বুঝিয়ে দিলাম। আর আমি পূর্বে পূর্বে একটি ভিডিওটি যেন বড় নয় হয়ে না যায় সেজন্য আমি পূর্বের একটি ডিজাইন করে রাখছি, সেই ডিজাইনটি দিয়ে আপনাদের মূলত বুঝিয়ে দিব এইখানে আপনি কীভাবে কাজ করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো চলুন শুরু করি কীভাবে আপনি কাজ করবেন। ভিডিওটা যাতে বড় হয়ে না যায় সেজন্য আমি এখানে শর্টকাট করে নিচ্ছি। একটা ডিজাইন আমি পূর্বে করে রেখেছি, এটা আপনাদের এইখান থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন এইগুলো, এই লেখাটা যদি আপনি আবার এডিট করতে চান, এখানে আরও কোনো কিছু অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি এই ট্যাক্সে ট্যাক্সে আসে এখানে সরি ট্যাক্সে এসে আপনি নতুন করে লিখতে পারবেন। আর এখানে আপনি যদি আবার এডিট করতে চান এই লেখাটা, এখানে লেখার উপর ক্লিক করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট, এই এডিট অপশনে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন আবার এরকম আসছে। এখানে আপনি যা লেখার আর অ্যাড করতে পারেন, করার পর এখানে আবার এডিট অপশনে ক্লিক করলেই হয়ে যাবে, ও এই লেখাটা এডিট হয়ে যাবে। এখানে বলতে এখানে দেখতে দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটা আপনি এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি চেঞ্জ করতে চান, এই এখানে সাইডে দেখবেন স্ক্রল করে এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আপনি এখানে এইখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। এই যে কালার, এই কালার থেকে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। এখানে আবার এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে আবার এখানে ওপাসিটি, এই ওপাসিটিতে আপনি এই ব্যাকগ্রাউন্ডটা আপনি কালারটা বাড়িয়ে দিতে পারেন, আবার জল ছাপ করে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি বাড়িয়ে নিতে পারেন। আবার এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখানে অন্য কালার আপনি সংমিশ্রণের যে কালারগুলো, এই কালারগুলো আপনি ব্যবহার করতে পারেন। তারপর আবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখানে অনেক কয়েকটা কাজ আছে। এখানে আপনি বর্ডার তৈরি করতে পারেন, এখানে বর্ডার দিতে পারেন ব্যাকগ্রাউন্ডের সাইড দিয়ে বর্ডার। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং, এই পেন্ডিং অপশন থেকে আপনি বর্ডারটা বাড়া কমায় নিতে পারেন দুই সাইড থেকে। আবার যদি আপনি এখানে আসেন যে রাউন্ড, এই রাউন্ডের কাজ হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডটা আপনার চার কোণা থাকবে, এটা আপনি গোল করে নিতে পারেন, এটা অনেকটা গোল করে নিতে পারেন। এই ব্যাকগ্রাউন্ডে আবার যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন ইমেজ, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে ইমেজ লাগাতে পারেন। এক কালারের জায়গায় এটা আপনি নড়াচড়া করে যে জায়গায় আপনার ভালো লাগে সেই জায়গাটা আপনি সিলেক্ট করে এটা আপনি কালার ইমেজ নিতে পারেন, ছবি নিতে পারেন। আপনার প্রয়োজনীয় আপনার মোবাইলে ক্যামেরা দিয়ে তোলা এই ছবিগুলো আপনি ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সাইজ, এই সাইজটি আপনি বাড়া কমা করে নিতে পারেন এখান থেকে, নতুবা আপনি এই এখানে দেখতে পাচ্ছেন কোনারে তীরের চিহ্ন, দুইটা তীর, এখানে এখান ক্লিক করে আপনি এটা বাড়া কমা করে নিতে পারেন, অথবা এখান থেকে আপনি নিতে পারেন। তারপর এখানে আসি, এই যে এখানে কুর্ভে, এই কুর্ভের কাজ হচ্ছে কি, এই কুর্ভের কাজ হচ্ছে লেখাটাকে আপনি রাউন্ড শেপটি দিতে পারেন, রাউন্ড করে নিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি করে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ড্র, এখান থেকে আপনি কলম দিয়ে লেখার মতো লিখতে পারেন। তারপর এখানে গ্যালারি, এই গ্যালারি থেকে আপনি আপনার ইচ্ছে মতো আপনি ছবি আর্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন। এখানে আপনার অ্যালবাম থেকে আপনি অ্যালবামে প্রবেশ করবেন, অ্যালবামে প্রবেশ করে আপনার গ্যালারির যত ফটো আছে যে কোনো ফটো আপনি এখানে অ্যাড করতে পারেন। ঠিক আছে, আমি ক্লিক করলাম, অ্যাড করলাম। এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারেন। এখান থেকে ভালো হয় ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলেই আপনি পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে আমি আরেকটি আপনাদের টিউটোরিয়াল দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে আসছি অলরেডি। এখান থেকে আপনি এটা এটা যদি আপনার ভালো না লাগে এখানে এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন। যেমন এই ফটোটা আমি নিয়ে আসছি, এই ফটোটা আমি এখান থেকে আপনি কাট সাইড করে নিতে পারবেন সুন্দরভাবে। এখানে বসায় আপনার পছন্দ মতো, আপনার আপনার চোখের পছন্দ থাকলে আপনি সুন্দরভাবে এখানে সাজায় নিতে পারবেন। এখন আপনার এটা মোটামুটি হয়ে গেল। আমি ভিডিওটা বড় করতেছি না, আরও এখানে অনেক কিছু আছে। এখানে এইগুলো এগুলো যদি আপনার চেঞ্জ করতে ইচ্ছে করে অথবা হাইড করে দিতে ইচ্ছে করে, এখানে ক্লিক করবেন। এই যে উপরে একটা চারকোনা আছে, এখান থেকে আপনি হাইড করে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে হাইড করে দিলে এই চোখের মতো অপশানে ক্লিক করলে আপনার হাইড হয়ে যাবে। এখানে একটা ক্রস চিহ্ন আসবে, এখানে দেখতে পাচ্ছেন। অথবা আমার ছবিটা যদি হাইড করে দিই, দেখুন যে আমার ছবিটা নেই, এখানে দেখুন যে আমার ছবিটা নেই। এখন আবার যদি আমি ওই চারকোনার উপরে যাই, এখানে যদি চোখের অপশন এখান থেকে খুলে দিই, এখান থেকে আপনি এখান থেকে লক আপনি তালা লেগে দিতে পারেন, ওই লেখাটা আর নড়াচড়া করতে পারবে না। অনেক সময় ডিজাইনিং করার সময় হাত লেগে অন্যখানে চলে যায়, যেহেতু ফোনে হাত দিয়ে কাজ। তো মোটামুটি এগুলো কাজ শেষ হয়ে গেলে আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে বর্ডার, এই বর্ডার থেকে আপনি বর্ডার করে নিতে পারেন। তারপর মোটামুটি আপনার কাজটা শেষ হয়ে গেলে আপনি এখানে টিক চিহ্ন পাচ্ছেন, এই টিক চিহ্নে ক্লিক করবেন। এই টিক চিহ্ন করলে এখানে দেখবেন সাইজ আপনি কোন সাইজে আপনি এইচডি নিতে পারেন অথবা এসকিএ সাইজে নিতে পারেন অথবা এইচডি কোয়ালিটি নিতে পারেন অথবা ফুল এইচডি কোয়ালিটি নিতে পারেন। এখানে পিএনজি অথবা জিপিএনও আপনি করে নিতে পারেন। জিপিএনও ভালো হয়, পিএনজি ভালো হয়। এখানে এই আপনি এটা সাইজ করে নেওয়ার পর আপনি মূলত আমরা এইচডি কোয়ালিটি যেহেতু আমরা ফুল এইচডি রাখবো, এখানে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন সেভ লেখা, তার মানে আমাদের সেভ হয়ে গেছে। আপনি একটু অপেক্ষা করবেন, এখানে একটা অ্যাড আসবে, এই অ্যাডটা আপনি দেখার চেষ্টা করবেন, যেহেতু তারা এই তাদের এই অ্যাপসে এই অ্যাডগুলো দেখে তারা ইনকাম করায় করে আর কি মূলত। আপনারা দেখবেন বিধায় তাদের ইনকাম হয়, তা না হলে তারা অ্যাপসটা তৈরি করে কি করছে, মূলত তারা এখান থেকে হালকা ইনকাম করে আর কি, যার কারণে এই অ্যাডগুলো দেখায়। এই অ্যাডগুলো এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। তারপর এখানে দেখবেন যে আপনার মোটামুটি কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখন আপনি ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে এখানে দেখতে পারবেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার অলরেডি চলে আসছে। এখন এটা আপনি পাবেন কোথায়, এটা আপনার অলরেডি ডাউনলোড হয়ে গেছে গ্যালারিতে। আর যদি পরবর্তীতে আপনি পেতে চান, আপনি মাই লোগোতে ক্লিক করবেন। মাই লোগোতে গেলেই আপনি সেই আপনার কভারটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি আবারও পুনরায় ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।